নমস্কার বন্ধুরা, তো আমি আজকে চলে এসেছি আমার নিজের গল্প নিয়ে। আর আজকের গল্পটা হলো আজ থেকে পঁচিশ বছর আগের গল্প। তখন আমি ভীষণ ছোটই ছিলাম, কিন্তু এটা শুনেছি না সবার মুখ দিয়ে, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আসলে ব্যাপারটা হয়েছিল আজ থেকে কুড়ি পঁচিশ বছর বা তিরিশ বছর আগে নাকি, মানে মানুষ যে প্রেগনেন্ট মহিলারা তারা জানতে পারতো, মানে যে মেয়ে আছে ছেলে আছে এরকম, মানে টেস্ট করেই বুঝতে পারতো। সেই টেস্টগুলো মানে আসলে আইনের বাইরে, মানে এটা করাতে গিয়ে যদি আইনের মানে জেনে যায় এইগুলো কিন্তু পুলিশ ধরে নিয়ে যাবে বা কেস হয়ে যাবে, অনেক রকম ব্যাপার ছিল এটা। তাই এইগুলো হতো না, মানে সোনোগ্রাফিক মতন টেস্টগুলো হতোই না। আর করলে মানুষ লুকিয়ে টুকিয়ে মানে অনেক জায়গা হতো। তাই একজনের না বলতে গেলে খুব টাকা পয়সা, খুব বড় লোক বলতে গেলে। আমার এই গল্পটা যেটা শোনাচ্ছি, যেটা আমার পিসির বাড়ির গল্প। তাই ওই ওইখানে হয়েছে ব্যাপারটা যে পিসির বাড়িতে মানে এত টাকা পয়সা ওদের বাড়িতে, মানে শুধু মেয়ের পর মেয়ে, মেয়ের পর মেয়ের জন্ম হচ্ছে, মানে দেড় দু বছরের মধ্যে একটা মেয়ে, মানে এইরকম। কিন্তু ওদের ইচ্ছা যে একটা ছেলে হোক, খুব ভালো হবে, কেন এত বড় সম্পত্তি, মানে গাড়ি বাড়ি সব, আজ থেকে কুড়ি পঁচিশ বছর আগে এত টাকা পয়সা ওদের কাছে ছিল, সব কিছু ছিল, কিন্তু ওদের খুব ইচ্ছা যে একটা ছেলে হোক। কিন্তু মানে দু বছর পর পর একটা মেয়ে হচ্ছে, এই করে করে নটা মেয়ে, কিন্তু ছেলে আর নেই। তাই মানে আর মানে যে মানে যার কথা বলছি সে আর পাচ্ছে না। নটা মেয়ে যারা জন্ম দেয় তার শরীরে কি অবস্থা হয় সেটা তো মানে আমি বলেও বলতেও পারছি না, কেননা আমরা মানে একটা দুটোতেই মানুষ, এখনকার মেয়েরা তো পারবেই না, একটাতে দুটোতেই অনেক, মানে মনে হয় শরীর পুরো শেষ, মানে ভগবান ওইটাই অনেক। আমি বুঝি যে একটা দুটোই অনেক, কি করে নটা বাচ্চাকে জন্ম দিয়েছে। তার মধ্যে হয়েছে ব্যাপারটা যে ওর হাজবেন্ড ওর দিকে একটা ছেলে হবে সেরকম সবসময় মানে বলছে যে ছেলে আমাকে কিন্তু চাই, কিন্তু এইবার ও কি করবে, ওর হাতে তো আর নেই, সবসময় মেয়েই হচ্ছে বছরে বছর, মানে প্রত্যেক বছর বলতে গেলে দেড় বছর পর পরই মেয়ে। এই করতে করতে একবার হয় এমন যে কেউ ওনাকে বলে যে এত বাচ্চা না নিয়ে তুমি একটা সোনোগ্রাফিক মানে এখানে হচ্ছে, তুমি একবার করিয়ে দেখো, যদি মেয়ে থাকলে তুমি অবসর করিয়ে দেবা। হয় না, অনেক মানুষ আছে এরকম বলার মতন মানুষ, বন্ধুরা আমরা ভালো করেই জানি এরকম অনেক মানুষ আছে। যাই হোক, এরকম যখন বলেছে ওর মানে বলতে গেলে ওই মানুষটা যার গল্প শোনাচ্ছি, মানে আমার পিসি বাড়ি যারা মানে বেশি দূরেই থাকে, কিন্তু ওটা খুব জানাজানি হয়ে গেছিলো। আসলে হয়েছিল কি সেটা বলছি। এবার হয়েছে কি, মানে যখন বলেছে তখনও ভাবছি যে সত্যি তো এত মেয়ে হয়ে গেছে।
একবার টেস্টটা করিয়ে নি, খুব ভালো হবে। কিন্তু টেস্ট না এই মানে যেখানে ও থাকছে বা মানে ওই এলাকায় কি মানে কোনো জায়গায় টেস্ট ওটা বন্ধ। কেননা এর আগে অনেক কেউ টেস্ট করিয়ে করিয়ে নাকি বাচ্চা অবসন করিয়ে দিত যদি মেয়ে থাকলে, এরকম করছিল। তাই এটা সরকারের থেকে বন্ধ করানো হয়েছিল, আইনের থেকে, যে এটা থাকলে এরকম অনেক মেয়েদের মানে মানে শিশু হতেই হচ্ছে একদিকে, মানে দেখছে যে মেয়ে বলে ওকে শেষ করে দেওয়া হচ্ছে, তাই এটা বন্ধ করা দেওয়া হয়েছিল। কিন্তু এটা না ব্যাঙ্গালোরে হচ্ছিল এই জিনিসটা লুকিয়ে, মানে লুকিয়ে লুকিয়ে এক একটা হসপিটালে হচ্ছিল। সেইখানে নিজের বউকে উনি নিয়ে যায় ওই করাতে, যে মেয়ে না ছেলে দেখে অবসান করিয়ে দেবে, কেন অনেক মেয়ে হয়ে গেছে, নটা মেয়ে ছিল, এটা দশ নম্বরের মেয়ে হোক ছেলে হোক যেটাই হোক, কিন্তু এটা দশ নম্বর ছিল। তাই নিয়ে গেছিলো। ওইখানে নিয়ে যাওয়ার পর সেখানেও জানতে পারে যে এটা মেয়ে। লুকিয়ে টুকিয়ে হয়েছিল। ওইখানে প্রচুর টাকা নিয়েছিল, মানে খুব বেশি টাকা, মানে এটা খুব টাকা পয়সা মানুষ থাকলে, বড় লোক থাকলে তারাই করাতে পারবে। কেন যেহেতু এই কাজ লুকিয়ে হচ্ছে তাই টাকা অনেক বেশি নিচ্ছিল। কিন্তু তাতেও ওরা রাজি যে ঠিক আছে, আমাদের কাছে তো টাকা পয়সার অভাব নেই, এরকম ভেবে ওরা করেছে আর কি। করানোর পর দেখেছি সত্যি তো মেয়ে। এবার না বলছিল অবসন করাবে, তাই এই কথাটা যখন বলেছি, মানে মেয়ের যে যার করবে এটা অবসনটা হবে, সেই মহিলাটা একদমই রাজি না। নটা মেয়ে ঠিক আছে, এটা দশ নম্বর মেয়েই হবে, কিন্তু ওর একদমই ইচ্ছা নেই যে বাচ্চাটাকে আমি এরকম করব। ওর খুবই ইচ্ছা যে জন্ম হোক ওর, কিন্তু যেহেতু এত মেয়ে হয়ে গেছে আর ওনার হাজব্যান্ডের একদমই ইচ্ছা নেই যে কোনো মেয়ে হোক, এবার ছেলে হলে ভালো। এবার উনি এরকমই করবে প্রত্যেকবার, মানে যদি প্রেগনেন্ট হলে উনি একবার সোনোগ্রাফি করিয়ে দেখবে, যদি হলে ছেলে ভালো, নাহলে অবসন করিয়ে দেবে। মানে এটা একদম বাজে একটা ব্যাপার স্টার্ট হয়েছিল, সেটা কত মানুষের এরকম করিয়েছে আমি তো বুঝতেই পারছি না। যে উনি যখন এইসব কথাগুলো এরকম হয়েছে যখন, এবার হয়েছে কি, উনি যেহেতু করাবে, নিজের বউকে অবসন করিয়ে দেবে, তাই ওনার বউ না মানে অনেক কারো অনেক কারো পাড়াকে পাড়ার লোককে জানিয়েছে, নিজের শাশুড়িকেও বলেছে, শাশুড়িও রাজি, যেহেতু নটা মেয়ে তাই উনিও রাজি করাতে। কিন্তু মা তো মা তো মাই হয়, তাই না বন্ধুরা? মা কোনোদিন চায় যে নিজের মেয়ে হোক ছেলে হোক সব তো এক সমান মার কাছে, হয়তো বাবার কাছে নাও হতে পারে, আমি জানি না, কিন্তু আমার মনে হয় মা বাবার কাছে দুজনের কাছেই মেয়ে ছেলে এক সমান। কিন্তু জানি না কেন ওর বাবার কাছে ছিল না মা, মানে মেয়ে ছেলে এক সমান, ছেলে তো ছিলই না, কিন্তু ছেলে নিয়ে এই মেয়ের কোনো কিছুই ছিল না। নটা মেয়ে শুনে ওনার কোনো এই নেই, মানে একটা ছেলে থাকলে সব কিছু ভালো, এরকম ব্যাপার ছিল। যাই হোক, কিন্তু মেয়ে তো ওইটা আর মানে নেবেই না একদম বলতে গেলে, অপারেশন করাবে। তাই পাড়াকে সবাইকে জানিয়েছে যে এইরকম এরকম ব্যাপার। এবার হয়েছে কি, এই কথাটা না অনেক কেউ মানে জানাজানি হয়ে গেছে, হয় না একটা মানে অপারেশন করাবে, সোনোগ্রাফি করেছে সেটা বন্ধ, আইনের থেকে বন্ধ, কোথায় করিয়েছে না করিয়েছে সব বলে দিয়েছে, অত বুঝিনি ব্যাপারটা, সব বলে দিয়েছি যে এইখানে করিয়েছি, এইসব এইসব এরকম হয়েছে, মেয়ে আছে তাই অপারেশন করাতে বলছে, এরকম এরকম। তারপরে পাড়ার লোকরাই এসে ওকে ভালো করে বুঝিয়েছে ওনার হাজব্যান্ডকে কি এটা খুব বাজে কাজ করেছো, যেহেতু এটা আইনের থেকে বন্ধ আছে, কোথায় যে তোমাদের হচ্ছিল সেখানে গিয়ে করিয়েছো, সেখানে তো মনে হচ্ছে আমরা কিছু না কিছু একটা করি, সেখানের মানুষকে ধরে নেওয়া যাওয়ার জেল হওয়ার খুবই দরকার, কেন এইসব জিনিস করে করেছে বলেই তো আজকে তুমি নিতে চাইছো না, বা ছেলে হলো মেয়ে হলো যেটাই হোক এটা ঠাকুর দিচ্ছে, সেটা তুমি এখন ফেলে দিতে চাইছো এর জন্য যেহেতু তুমি সোনোগ্রাফি করিয়ে দেখে নিয়েছো যে এটা মেয়ে তাই তুমি নিতে চাইছো না, এটা যদি না করতে তাহলে তো তুমি এটা নিতে। হুম, এরকম করে বলছে, বুঝিয়েছে খুব ভালো করে। কিন্তু ওদের মানে পাড়ার লোকের রাগ এটাই যে এটা ঠিক করেছে যে আইনের থেকে বন্ধ করেছে, যে এটা অনেক জায়গায় এখনও হচ্ছে, সেটাও বন্ধ করা দরকার। এখন বলতে গেলে তো কোনো কিছু এরকম কিচ্ছুই নেই, এখন সব বন্ধ হয়ে গেছে। এটা অনেক দিন মানে আজ থেকে কুড়ি পঁচিশ বছর আগের আমি গল্প বলছি, তখন এগুলো হচ্ছিল, খুব বেশি হচ্ছিল, সব জায়গায় হচ্ছিল বলতে গেলে। লাস্টে সবাই পাড়ার লোক খুব বুঝিয়েছে, বোঝানোর পর কেন যেহেতু ওর মার খুব ইচ্ছা যে বাচ্চাটা হোক, মেয়েই হোক কিন্তু হোক, তাই যাই হোক মেয়ে হয়েছে, জন্ম হয়েছিল। কেন পাড়ার লোক সবাই খুব ভালো করে বুঝিয়েছে যখন জন্ম হয়েছে অবসর করাতে দেয়নি আর। আর যেহেতু ওদের টাকা পয়সার অভাব ছিল না, যে একটা মেয়ে আরও হয়ে গেলে কোনো ব্যাপার না, নটা মেয়ে তো ভালো করেই চলছে ঠিক মতন, তাহলে আর একটা মেয়ে হলো কোনো ব্যাপার না, তাই ও জন্ম হয়েছে। বলতে গেলে আর বাচ্চা ওরা নিলই না, ওই দশটাই মেয়ে। বাচ্চা বলতে গেলে নিল না। তার রিজনটা এইটাই যে পাড়ার লোক অনেক বুঝিয়েছে, তো তোমার এইটা পা দশটা মেয়ে যেটা, সেই দশটা মেয়ে দশটা জামাই তোমার আসবে, ওইটাতে তোমার ছেলের মতন, তাদের বাচ্চাগুলো তোমার নাতি, সেইগুলো তো তোমার ছেলের মতন, কিন্তু তুমি এই দশটা মেয়ের জীবনটা এরকম করছো কেন? এরা এত বাচ্চা, ছোট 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 ছোট, তুমি এখন ছেলের জন্য এত পাগল। খুব ভালো করে বুঝিয়েছিল প্রথম টাইমে যখন ওই যে অবসন করানোর জন্য ভেবেছিল দশ নম্বর মেয়ের সময়, তখনই বুঝিয়েছিল। বোঝানোর পর তারপর থেকে ওরা মানে বোর অপারেশন করিয়ে দিয়েছে বাচ্চা যেন না হয়। আর এখন দশটাই মেয়ে, এখন তো মেয়েদের বলতে গেলে সব বড় বড় হয়ে গেছে, বিয়েও হয়ে গেছে। মানে এটা আমি বললাম না আজ থেকে কুড়ি পঁচিশ বছর আগের গল্প শোনাচ্ছি, মানে ছোট বাচ্চাটা যার জন্ম সে তো এখন কুড়ি পঁচিশ বছরের হয়ে গেছে, তাহলে আরও সবার তো আরও অনেক বয়স, মানে খুব একটা না, সবার দেড় বছর, এক বছর, দেড় বছর, দু বছর এরকম ছোট সব ছিল, খুব বেশি যে ছোট বড় না সেরকম ছিলই না। যাই হোক বন্ধুরা, এখন এইসব এখন নেই, সোনোগ্রাফি বলে কোনো কিছু নেই যে আর এখন ওইরকম কিছুই হচ্ছে না। হ্যাঁ, কিন্তু এখনও মানুষ অবসন করাচ্ছে, সেটা ঠিকই, মেয়ে থাকছে ফেলে দিচ্ছে করছে, এটা তো সবাই আমরা শুনতে পাচ্ছি দেখছি, কিন্তু এরকম করা আমার মনে হয় না সঠিক। কেন অনেক মানুষ আছে যে খুব মানে যাদের বাচ্চা হচ্ছে না তাদের কি কষ্ট সেটা একদমই কেউ বোঝে না, আর যাদের হচ্ছে না মানে সে আর ওই ওই জিনিসটা বুঝতেই পারছে না যে বাচ্চা কী জিনিস, তখন সে ফেলেই দিচ্ছে বা অপারেশন করিয়ে দিচ্ছে, কিছু তো একটা করছে। যাই হোক, আমার এই ছোট্ট গল্পটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবে। যদি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করবে। খুব ভালোবাসা দেবে। আপনারা ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার ভিডিওগুলো দেখতে থাকবে। Bye bye.